ভোটের আগ মুহূর্তে জামায়াত নিয়ে চাঞ্চল্যকর রিপোর্ট আল জাজিরার। প্রধানমন্ত্রী রটছেন ড. শফিকুর রহমান। বিএনপির ভূমিধস পরাজয় শঙ্কায় ঘুম হারাম তারেক রহমানের। গোপালগঞ্জে ভোটকেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ, আহত ৩। আরও জানাবো, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে খুশি ১১০ বছরের বৃদ্ধ হাফিজু। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। আজ ১১ ফেব্রুয়ারি বুধবার। আগামীকাল সকাল থেকেই শুরু হচ্ছে ভোটগ্রহণ। আর ঠিক এই সময়ে কাতার ভিত্তিক বিশ্বখ্যাত গণমাধ্যম আল জাজিরা প্রকাশ করেছে একটি প্রতিবেদন, যা বাংলাদেশের নির্বাচনী সমীকরণে বড় ধরনের আলোড়ন তুলেছে। তাদের শিরোনাম, বাংলাদেশের জামায়াত নেতা শফিকুর রহমান এমন একজন ব্যক্তি যার সঙ্গে এখন সবাই দেখা করতে আগ্রহী। রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এলিট শ্রেণী এবং বিদেশি কূটনীতিকরা এতদিন জামায়াতকে এড়িয়ে চলতেন, তারাই এখন শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাতের জন্য আগ্রহ দেখাচ্ছেন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আল জাজিরার এই প্রতিবেদন রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। বিএনপিকে কার্যত আলোচনার বাইরে রেখে আন্তর্জাতিক পরিমণ্ডলে জামায়াতে ইসলামী এবং ড. শফিকুর রহমানকে ইতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। বিশ্বব্যাপী জামায়াতকে ঘিরে যে নেতিবাচক ধারণা বা স্টিগমা ছিল, আল জাজিরার এই অনুসন্ধানী প্রতিবেদন তা ভেঙে দিয়েছে বলে অনেকে মনে করছেন। তারা দেখানোর চেষ্টা করেছে যে জামায়াত এখন শুধু বাংলাদেশের রাজনীতিতেই নয়, বৈশ্বিক রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দীর্ঘদিন ধরে একটি মহল প্রচার করে এসেছে, জামায়াত ক্ষমতায় এলে সংখ্যালঘুরা দেশ ছাড়তে বাধ্য হবে, নারীরা ঘরে বন্দী হয়ে পড়বে। কিন্তু আল জাজিরার রিপোর্টে সংখ্যালঘু ও নারীদের ব্যাপারে জামায়াতের অবস্থানকে স্পষ্ট ও প্রগতিশীল হিসেবে তুলে ধরা হয়েছে। এমনকি আগস্টের ঘটনার পর মন্দির পাহারায় জামায়াত কর্মীদের ভূমিকার কথাও উল্লেখ করা হয়েছে। আল জাজিরার সাংবাদিকরা সরাসরি জামায়াতের প্রচারণায় গিয়ে ড. শফিকুর রহমানের সঙ্গে কথা বলেছেন। কঠিন প্রশ্নের মুখোমুখি হলেও তিনি স্ক্রিপ্ট ছাড়া সরাসরি ও স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। তার এই আত্মবিশ্বাস ও সরলতা আন্তর্জাতিক মাধ্যমকে মুগ্ধ করেছে বলেই প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। আল জাজিরার কাছে তিনি তার পাঁচটি প্রধান লক্ষ্য তুলে ধরেছেন। প্রথমত, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা, অর্থাৎ টেবিলের নিচে লেনদেন, টেন্ডারবাজি বা প্রভাব খাটিয়ে কাজ আদায় করা, এসব বন্ধ করা, দুর্নীতিকে শিকড়সহ উপড়ে ফেলার অঙ্গীকার। দ্বিতীয়ত, আইনের শাসন প্রতিষ্ঠা, অপরাধী যেই হোক তার বিচার নিশ্চিত করা, টাকার কাছে আইন বিক্রি হবে না, সাধারণ মানুষ আদালতে গিয়ে ন্যায় বিচার পাবে। তৃতীয়ত, ভেঙে পড়া অর্থনীতি পুনর্গঠন, গত ১৫ বছরের লুটপাট, ব্যাংক খালি হয়ে যাওয়া, অর্থ পাচার এসব বন্ধ করে অর্থনীতিকে পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি। চতুর্থত, সবার জন্য কর্মসংস্থান, শুধু ভাতা দিয়ে বসিয়ে রাখা নয়, বরং দক্ষতা উন্নয়ন, ভাষা শিক্ষা এবং বিশ্ববাজারে প্রতিযোগিতার উপযোগী মানব সম্পদ তৈরি, এটাই তার লক্ষ্য।
পঞ্চমত, নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা। কর্মক্ষেত্রে হয়রানি, রাস্তাঘাটে অনিরাপত্তা, এসবের অবসান ঘটিয়ে নারীদের জন্য নিরাপদ পরিবেশ গড়ে তোলার অঙ্গীকার। আল জাজিরার শিরোনাম "Man Everyone Wants to Meet" নিয়ে আলোচনা চলছে। কেন মার্কিন রাষ্ট্রদূত বা ইউরোপীয় প্রতিনিধিরা তার সঙ্গে দেখা করতে আগ্রহী, এই প্রশ্ন উঠছে। অনেকের মতে, আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে নিজেদের মূল্যায়ন করে ফেলেছে। নির্বাচনের মাত্র কয়েক ঘণ্টা আগে আন্তর্জাতিক মিডিয়ার এমন প্রতিবেদন রাজনৈতিক সমীকরণে প্রভাব ফেলেছে বলে ধারণা করা হচ্ছে। প্রশাসন নিরপেক্ষ, এমন ধারণাও প্রচারিত হচ্ছে। এখন সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। এদিকে নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, সম্ভাব্য মন্ত্রিসভার একটি খসড়াও নাকি প্রস্তুত রাখা হয়েছে, যাতে নির্বাচনের পর মন্ত্রণালয় বন্টন নিয়ে কোনো অস্থিরতা না তৈরি হয়। একই সঙ্গে জনগণের রায়ে বিরোধী দলে গেলেও সাংগঠনিকভাবে প্রস্তুত থাকার কথাও বলা হয়েছে। সম্ভাব্য প্রধানমন্ত্রীর পদে ড শফিকুর রহমানের নাম আলোচনায় রয়েছে। রাষ্ট্রপতি হিসেবে কর্নেল অবসর অলি আহমেদের নামও শোনা যাচ্ছে। স্পিকার হিসেবে শাহজাহান চৌধুরী, সহমন্ত্রী হিসেবে মিয়া গোলাম পারোয়ার, অর্থমন্ত্রী হিসেবে প্রফেসর ওয়ারিসুল কারিম, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ড আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং আইনমন্ত্রী হিসেবে অ্যাডভোকেট শিশির মনিরের নাম আলোচনায় রয়েছে। তথ্যমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে হাসনাত আবদুল্লাহ, ধর্মমন্ত্রী হিসেবে মামুনুল হক, বিদ্যুৎ ও জ্বালানি খাতে হামিদুর রহমান আজাদ, সমাজ কল্যাণে রফিকুল ইসলাম খান, স্বাস্থ্যে ড AKM Fazlul হক এবং শিল্পমন্ত্রী হিসেবে ইনায়াতুল্লাহর নামও উচ্চারিত হচ্ছে। কিছু টেকনিক্যাল মন্ত্রণালয় টেকনোক্র্যাট কোটায় শীর্ষ ব্যক্তিদের হাতে দেওয়ার পরিকল্পনার কথাও জানা গেছে, যেখানে যোগ্যতাকে অগ্রাধিকার দেওয়া হবে। সব মিলিয়ে একটি গোছানো ও ভারসাম্যপূর্ণ টিম উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে বলে সমর্থকরা দাবি করছেন। এখন সামনে 12ই ফেব্রুয়ারি, সিদ্ধান্ত নেবে জনগণই, কার হাতে দেশের নেতৃত্ব যাবে। সকাল সকাল কেন্দ্রে যান, আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। আপনার ভোটই নির্ধারণ করবে আগামী দিনের বাংলাদেশ। নাটকীয় প্রচার কি নিছকই ঘটনা, নাকি রাজনৈতিক প্রভাব তৈরির কৌশল? রাজনীতি শুধু মাঠের লড়াই নয়, এটি পারসেপশনেরও লড়াই। একজন নেতা যদি নির্দোষ হন, তবে তার কণ্ঠে থাকতে হবে সেই দৃঢ়তা, মাথা উঁচু করে সত্য বলার সাহস থাকতে হবে। কারণ বাস্তবতা হল, জনগণ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা খবর দেখে, বিশ্লেষণ করে, তুলনা করে। একপাক্ষিক প্রচারণা দিয়ে আর সহজে জনমত বদলানো যায় না। এই ঘটনার আরেকটি দিকও আছে, নেতৃত্বের মানসিক দৃঢ়তা। বিপদের সময় নেতার আত্মবিশ্বাস কর্মীদের মনোবল নির্ধারণ করে। একজন জেলা নেতা যদি ক্যামেরার সামনে দুর্বল দেখান, তৃণমূল কর্মীরাও বিভ্রান্ত হয়। অথচ নেতৃত্ব মানে শুধু সংগঠন চালানো নয়, সংকটের সামনে দাঁড়ানো নেতৃত্বের অংশ।
নির্বাচনের আগের এই রাতটি তাই শুধু ভোটের প্রস্তুতির রাত নয়, এটি মানসিক দৃঢ়তার পরীক্ষা। গুজব আসবে, নাটক হবে, ভিডিও ছড়াবে, কিন্তু শেষ কথা বলবে জনগণ। 12ই ফেব্রুয়ারির সকাল হবে সিদ্ধান্তের সকাল। কেন্দ্রে যান মাথা উঁচু করে। আপনার ভোটই আপনার শক্তি। ভয় নয়, বিভ্রান্তি নয়, সচেতন সিদ্ধান্তই হোক চূড়ান্ত উত্তর। কারণ শেষ পর্যন্ত গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি জনগণই। ঢাকার চিত্র যেন পুরো বাংলাদেশের সম্ভাব্য রাজনৈতিক পরিবর্তনের এক জীবন্ত ক্যানভাস। আজ সকাল থেকে সায়েদাবাদ, গাবতলী, কমলাপুর কিংবা সদরঘাটে গেলে আপনার মনে হতেই পারে, আগামীকাল কি ঈদ? না, ঈদ নয়, তবে গত দেড় দশকের ভয়ের সংস্কৃতি পেরিয়ে মানুষ এবার ভোটকে ঈদের চেয়েও বড় এক উৎসবে পরিণত করেছে। সবচেয়ে বিস্ময়কর দৃশ্য, টার্মিনালে টার্মিনালে দাঁড়িপাল্লার স্লোগান। যে প্রতীকটি গত 15 বছর ধরে অনেকটাই কোণঠাসা বা নিষিদ্ধের মতো ছিল, আজ হাজারো মানুষের মুখে সেই প্রতীকের উচ্চারণ। এটি কি নিছক আবেগ, নাকি ব্যালটের মাধ্যমে পরিবর্তনের এক আগাম বার্তা? সরজমিনে দেখা গেছে সায়েদাবাদ বা সবার আগে সর্বশেষ আপডেট news দেখতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের news ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।